বন্ধুরা, কম বেশি সবাই কিন্তু দেখবেন রুটি খেতে পছন্দ করে। এবার আমরা রুটি তৈরি করার সময় এই ধরনের গোল গোল আটার বল মতো তৈরি করে নিই। করার পর কিন্তু রুটি তৈরি করতে এই যে বেলন চাকি, প্রত্যেকটা জিনিসের আমাদের প্রয়োজন হয় রুটি তৈরি করতে। এই যে এই ধরনের যে নেটগুলোর প্রয়োজন হয়। তো দেখবেন অনেক সময় কি হয়, যারা হোস্টেলে পড়াশুনো করছে, এরকম অনেকেই আছে বাড়ি থেকে বাইরে গিয়ে পড়াশুনো করে, তাদের কাছে এই রুটি তৈরি করার সমস্ত সরঞ্জাম কিন্তু থাকে না। তো তারা অল্প কিছু জিনিসপত্র দিয়েই কিভাবে সেখানে বসেই রুটি তৈরি করতে পারবেন সেটা দেখাবো। আর এমনটি নয় যে আমি যেটা বলছি এটাই করতে হবে, আমি বলছি এটা সুবিধার জন্য, আপনাদের যদি মনে হয় আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে একটা থালা নিয়ে নিয়েছি, প্রত্যেকটা হোস্টেল হোক আর যেখানেই এইভাবে কিন্তু থালা সবার কাছেই থাকে। তো এরকম একটা থালা নিয়ে নেবেন, থালাটাকে প্রথমে উবুর করে দেবেন। উবুর করে এবার কি করছি, এই যে আটার একটা বল নিয়ে নিয়েছি, লেচিটা নিয়ে নিয়েছি। লেচিটা নেওয়ার পর এই থালার পরে একটু কিন্তু গুঁড়ো দিয়ে দিতে হবে, মানে এই যে আটাটা এক্সট্রা করে আটাগুলো একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এর মধ্যে বেলন চাকিটা ব্যবহার করছি না, শুধু থালার মধ্যেই রুটিটা আমরা বেলবো, এই জন্য কিন্তু আটাটা একটু বেশি করে দিতে হবে। তো এইভাবে হাত দিয়ে প্রথমে কি করছি, চেপে চেপে একটু বড় করে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, এইভাবে বেলন চাকি ছাড়াও কিন্তু রুটি কত সুন্দরভাবে তৈরি করা যাচ্ছে এবং রুটি কী করে আমরা সেঁকছি সেটাও দেখাবো। এবার আর একটা থালা এর উপরে এইভাবে বসিয়ে চাপতে হবে, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চাপবেন, দেখবেন রুটিটা কিন্তু এই লেচিটা একটু বড় হবে। তো এইভাবে বড় হতে হতে 2 থেকে 3 বার প্রেশার দেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি যে একটু বড় হয়েছে প্রেশার দিলে। তো এইভাবে আপনারা লুচিও তৈরি করতে পারেন আর রুটি তো অবশ্যই তৈরি করতে পারছেন। আমি এখানে দেখতেই পাচ্ছেন একটু একটু করে আটা কিন্তু অ্যাড করছি আর থালা দিয়ে এইভাবে চাপ দিচ্ছি। এইভাবে চাপ দেওয়ার ফলে রুটিটা কিন্তু আমার অনেকটাই গোল হয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে বড় হচ্ছে। তো এই যে আমি এখানে যেভাবে যেভাবে চেপে দেখাচ্ছি আপনাদের কিন্তু একইভাবে চাপতে হবে। দেখুন পারফেক্ট যে গোল হবে একদম সেটা আমি বলছি না, একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেটা খাওয়ার উপযুক্ত অবশ্যই হবে। আর এইভাবে রুটি তৈরি করছি কিন্তু সেটা ফুলবে না, খাওয়ার উপযুক্ত হবে না, সেটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। আমি এখানে রুটিটা সেঁকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রুটিটা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে এদিক ওদিক করে গরম করে নিলাম। প্রথমে গরম করে নেওয়ার পর এটা কিন্তু পাল্টে দিয়েছি। এক পিঠ গরম হলে কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা পিঠও পাল্টে দেবো। পাল্টে এইভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু রুটিটা সুন্দরভাবে ফুলতে থাকবে। তো চলেন ভিডিওটা আমি দেখাই। এই পদ্ধতির মাধ্যমে যারা বাইরে থাকছে, হোস্টেলে থাকছেন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়ার মতো উপযুক্ত একটা রুটি তৈরি করতেই পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যথেষ্ট ফুলে গেছে। এইবার আমি দেখিয়ে দেবো রুটি আমরা যখন একের পর এক তৈরি করি, তৈরি করার পর যে পাত্রে রাখি, হটপটে রাখি আর যে কোনো পাত্রের মধ্যে রাখলে নিচের যে রুটিটা দেখবেন ভিজে যায়। তো আমরা কি করব, এইভাবে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, সেই ঝাঁঝরির উপরে এইভাবে প্রত্যেকটা রুটিকে এক এক করে আমি এখানে দিয়ে দেব। তো এইভাবে আমরা যদি এই ঝাঁঝরিটার মধ্যে রুটিগুলোকে রাখি, নিচের রুটি তো কখনো ভিজবে না, প্রত্যেকটা রুটি খাওয়ার উপযুক্ত কিন্তু আমাদের হয়ে যাবে। এইভাবে রাখার পর একটা পাত্রের মধ্যে রেখে ঢাকা চাপা দিয়ে রাখেন, তাহলে রুটি কিন্তু খুব সুন্দর নরম থাকবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।